নমস্কার আমার শ্রোতা বন্ধুরা, গল্পের গরুতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা গল্পের গরুর আসর জমিয়ে তুলব একটা মায়ের গল্পের, একটা ভারতীয় রমণী মায়ের গল্পে। গল্পের নাম রহমতের মা, আর লেখক প্রণব কুমার চক্রবর্তী। তাহলে আজকের গল্পের আসর আমরা শুরু করতে যাচ্ছি। কানে হেডফোন দিয়ে আপনারা সবাই গল্পের আসরের মজা নিন। গাড়ির আওয়াজে ঘুমটা ভেঙে যায়। রহিলা গত রাত্রে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিল। কয়েকদিন ধরেই ওর শরীরটা ভালো যাচ্ছে না। অত রাত্রি পর্যন্ত জেগে থাকতে কষ্ট হচ্ছিল তার। তাই ছেলেদের বলেছিল পারলে রাত্রে যেন একটু তাড়াতাড়ি ফেরার চেষ্টা করে। বেশি রাত পর্যন্ত জেগে থাকতে পারছে না, কষ্ট হচ্ছে। ছেলেরাও কথা শুনে ৮টার মধ্যেই ওরা বাড়ি ফিরে আসছিল। ওরা ভালো করেই জানে যতই শরীর খারাপ হোক, কষ্ট হোক, ওদের না খাইয়ে মা কিছুতেই খাবে না, শুতেও যাবে না। ওরা কতবার বলেছে ওদের খাবার রেখে দিয়ে শুয়ে পড়তে, কিন্তু কে কার কথা শোনে। আজ তাই বাধ্য হয়ে রাকিব এবং রফিক রাত্রি ৮টার মধ্যে ঘরে ঢুকে পড়েছে। রহিলার সারাদিনের খাটাখাটনি, তার উপর শরীরটাও খারাপ, শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙতেই বুঝতে পারে রাত্রি খুব একটা বেশি হয়নি, 10টা 10:30 হবে। অন্যদিন এই সময় সে জেগেই থাকে। ছেলেরা ঘরে ফিরে খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ে। রহিলা বিছানায় শুয়ে জেগেই থাকে, ঘুম আসতে চায় না তার। বয়স হয়েছে, রাত্রি হলেই যত সব আজে বাজে চিন্তা ভিড় করে। রহমতটা কি করছে, কেমন আছে, কি খাচ্ছে। রফিকটার এখনো চাকরি হলো না, ওর বয়সটাও বেড়ে যাচ্ছে। আর কতদিন এইভাবে সাইকেল ঠেঙিয়ে 20 মাইল দূরে কাঁচামাল হাটে নিয়ে গিয়ে বিক্রি করবে সে? ছোট ছেলে রাকিবটা তো কথাই শোনে না, পড়াশোনা ছেড়ে শুধু আড্ডা মেরে বেড়ায়, আর এলাকার নেতাদের সাথে সারাক্ষণ কী সব আকাম কুকাম করে বেড়ায় কে জানে। ঠক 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 ঠক, হঠাৎ একটা শব্দ। রহিলা কান খাড়া করে শব্দটা শোনার চেষ্টা করে। কড়া নাড়ার শব্দ, নিশ্চয়ই কেউ দরজায় কড়া নাড়ছে। শীতের রাতে কাঁথার তল থেকে বেরোনোই দায়, বেশ কষ্টকর। অন্যদিন হলে এতক্ষণে উঠে গিয়ে দরজা খুলে দেখা হয়ে যেত, কিন্তু আজ আর উঠতে ইচ্ছা করছে না। একে শরীর ভালো নয়, তার উপরে কিছুটা ঘুমিয়ে পড়েছিল, তাই একটা অলস্য ভাব লাগছে তার। একবার ভাবে ছেলেদেরকে ডেকে বলবে, দেখতো বেটা কে দরজায় কড়া নাড়ছে, আমার উঠতে কষ্ট হচ্ছে। কিন্তু পারে না। বাৎসল্য আর পুত্রস্নেহ যেন ওর মুখটা চেপে ধরে। ভাবে ওরা নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে, আবার ডেকে তুলে কষ্ট দিয়ে কি লাভ। নিজেই যখন জেগে আছে তখন ওদের ডেকে বিব্রত করার তো কোনো মানে হয় না। রহিলা উঠে বসে, কাঁথাটা গা থেকে সরিয়ে মশারির ভেতর থেকে হাতটা বাড়িয়ে লণ্ঠনের আলোটা একটু বড় করার ফাঁকে দরজায় আবার কড়া নাড়ার শব্দ, বেশ জোরেই নাড়ছে। কে? রহিলা মশারির ভেতর থেকে জিজ্ঞেস করে, কে কড়া নাড়তেছে?
কোনো উত্তর নেই। কোনো বদমাইশ লোক না তো? রহিলার মনে সন্দেহ হয়। বিছানা থেকে বেরোতে গিয়েও ফের মশারির ভেতরে ঢুকে পড়ে সে। চোর ডাকাত ওর বাড়ি আসবে না, ওর কি আছে নিতে আসবে, কিছুই পাবে না, ওদের খাটনিই বসাবে না। তাছাড়া চোর ডাকাত এতক্ষণ ধরে কড়া নাড়বে না, ঢোকার হলে এতক্ষণে দরজা ভেঙে ঢুকে পড়তো। গুন্ডা বদমাইশ হতে পারে। রাকিবটা যা পার্টি শুরু করেছে, আজকালও যেসব ছেলেদের সাথে মেলামেশা করছে, হয়তো তাদের সাথেই অন্য দলের কাউকে মেরেছে কিংবা শাসিয়েছে। অ্যান্টি পার্টির লোকেরা সেই কারণেই ওকে টাইট করবার জন্য নিখাত নিজেরা এসেছে কিংবা গুন্ডা পাঠিয়েছে। আজকাল তো এই ধরনের ঘটনা হামেশাই ঘটছে। ছেলেদের না ডেকে ভালোই করেছে, ডাকলে ছোটটাই উঠে দরজা খুলতো, ব্যাস ওখানেই বসিয়ে দিত, এতক্ষণ একটা বিশ্রী ঘটনা ঘটে যেত। কিন্তু দরজাটা খোলার জন্য ওরা কি এতক্ষণ অপেক্ষা করতো? মোটেই না। দরজাটার যে অবস্থা, এক লাথি মারলেই ভেঙে যাবে। ভেঙে ঢুকে এতক্ষণে যা করবার করে চলে যেত। এতক্ষণ ধরে যখন কড়া নাড়ছে, তাহলে নিঘাত লোকটার একটা ধান্দা আছে। লোকটা কে হতে পারে? কিসের ধান্দা? রহিলার বুকের ভেতরে একটা নতুন আশঙ্কা উকি মারে। তাহলে কি শেখপাড়ার সেই নিয়ামত মিনসেটা আজ এসেছে? হয়তো ভেবেছে বাড়িতে এই সময় ছেলেরা কেউ নেই, ও একাই রয়েছে, তাই একটু ডু মারতে এসেছে। বছর দশেক আগে রহিলা যখন ওর বাচ্চাদের নিয়ে এখানে এসে বাসা নিয়েছিল, এই মিনসেটা ওর পেছনে লেগেছিল। ভেবেছিল মাথার উপরে দেখাশোনা করার কেউ নেই, সহজে টাকা পয়সার লোভ দেখিয়ে ওকে কবজা করে নিতে পারবে। রাস্তাঘাটে দেখা হলেই পিছু নেওয়া, এমনকি রাতে বাড়ি এসে কড়া নাড়া শুরু করেছিল। বছর 3-4 আগের একটা ঘটনা। বাড়ি ফেরার পথে একদিন সন্ধ্যাবেলায় রহিলা যখন কারবালা মাঠের পাশের ইটভাটার পেছনে রাস্তাটা দিয়ে উঠছিল, হঠাৎ এই নিয়ামত ওকে নেশাগ্রস্ত অবস্থায় এসে পেছন দিক থেকে জাপটে ধরে। ওকে বেজ্জত করার চেষ্টা করছিল। কোনো মতে সেদিন আল্লাহ তাআলা ওকে এই পিশাচটার হাত থেকে বাঁচিয়েছে। নিজের এবং নাবালক ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে রহিলা বাধ্য হয়েছিল পাড়ার কিছু গণ্যমান্য এবং ইয়াং ছেলেদের ব্যাপারটা বলতে। ওরা সব শুনে শয়তানটাকে বেশ ভালো টাইট দিয়েছিল। তারপর কি যেন একটা ঝামেলা হওয়ায় বহুদিন ধরে লোকটা দেশ ছাড়া হয়েছে, আবার মনে হয় ফিরে এসেছে। নিঘাত ওই মিনসেটাই এসেছে ওকে বিব্রত করতে, তাই সাড়া দিচ্ছে না। রহিলা ঠিক করে এই শয়তানটার সামনে খালি হাতে যাওয়াটা ঠিক হবে না। দরজা খুললেই বুঝি জাপটে না ধরে বসে, ধস্তাধস্তি করবে, একটা বিশ্রী কাণ্ড বাঁধিয়ে ফেলবে। ঘরে এখন ছেলেরা আছে, ওরা ব্যাপারটা জানবে, ওর সম্পর্কে ওদের একটা খারাপ ধারণা জন্মাবে। ওর পক্ষে ওদের বোঝানো সম্ভব হবে না যে ব্যাপারটাই শয়তানটার একতরফা বদমাইশি। লজ্জায় মাথা কাটা যাবে। যাদের জন্য ওর এত কষ্ট, ত্যাগ, সেই ছেলেরাই যদি ওকে অন্যরকম ভাবতে শুরু করে, তাহলে ওর মরা ছাড়া আর গতি থাকবে না।
মিনসেটা যখন কিছুতেই পিছে ছাড়ছে না, আজ তখন ওর একটা হ্যাস্তনস্ত করতেই হবে। রহিলা ঘরের কোণ থেকে একটা গাছ কাটার হাসুয়া বের করে, শাড়ির আঁচলে লুকিয়ে নিয়ে দরজার সামনে এগিয়ে যায়। ঠিক সেই সময় দরজার বাইরে থেকে কে যেন বলে ওঠে, কি হলো, দরজাটা খুলুন, ভয় নেই, আমরা পুলিশ। পুলিশ? রহিলা দাঁড়িয়ে যায়। পুলিশ কথাটা কানে যেতে ওর বুকের ভেতরটা কেঁপে ওঠে। একটা বৈদ্যুতিক শক যেন মুহূর্তের মধ্যে ওর মাথা থেকে পা পর্যন্ত খেলে যায়। একটা অদ্ভুত ভয় এসে ওর টুটিটা চেপে ধরতে চাইছে। দমটা একদম বন্ধ হয়ে আসছে। একটা পুরনো যন্ত্রণা হঠাৎ মাথা চাড়া দিয়ে উঠতে চাইছে। 15-16 বছর আগে সেই দিনটাও ছিল ঠিক এমনই একটা শীতের রাত্রি। রাত্রি 10টা 10:30 হবে। সারাটা পাড়া ঘুমিয়ে পড়েছিল, একবারে নির্ঝুম এবং নিস্তব্ধ। রাকিব এবং রফিক অনেক আগেই ঘুমিয়ে পড়েছিল। একটু আগেই রহমান মিয়া ঘরে ফিরেছে। ঘরে বসেই কাগজপত্র নিয়ে কী সব যেন হিসাব করছিল। স্বামী ঘরে ফিরে না আসা পর্যন্ত রহিলাকে জেগেই থাকতে হয়। ছোট দুটো ঘুমিয়ে পড়লে ওর হাতে তখন আর তেমন কোনো কাজ থাকে না। বড় ছেলে রহমতকে নিয়ে বিছানায় বসে ও তখন নানা ধরনের গল্প শোনায়। তবে বেশিরভাগই সব দেশ বিদেশের স্বাধীনতার যুদ্ধ, দেশপ্রেমী স্বদেশীদের গল্প। ওটাই ওর একটা দৈনন্দিন রুটিন। এই স্বভাবটাও পেয়েছে ওর আব্বা আমিনুল্লাহ মোল্লার কাছ থেকে। আব্বার মুখেই ও জোন অফ আর্ক গল্প শুনে মনে মনে এতটাই উদ্বুদ্ধ হয়েছিল যে দেশের হয়ে কাজ করার একটা ইচ্ছা মনের ভেতরে লালায়িত করছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চেষ্টাও করেছিল স্বদেশী কাজে যোগদান করার, কিন্তু সেই সময় আর্থিক এবং সামাজিক অবস্থা এবং পরিবেশ ওকে সেই রাস্তায় এগোতে দেয়নি। সবেমাত্র ওরা খেতে বসেছিল, এমন সময় বাড়ির সামনে একটা গাড়ি এসে দাঁড়ানোর শব্দ। রহমান উঠে দাঁড়াতে গেলে রহিলা ওকে বাধা দিয়ে বলে, তুমি বয়স, আমি দেখতাছি। ও উঠে দাঁড়াতে যাবে, তার মধ্যেই দরজায় দুমদাম লাথি মারার শব্দ, ভেঙে ফেলার উপক্রম। রহিলার বুঝতে অসুবিধা হয় না, যারা দরজায় ওইভাবে লাথি মারছে তারা চোর কিংবা ডাকাত নিশ্চয়ই নয়, নিঘাত পুলিশ কিংবা বিএসএফ এর লোকজন। কি হলো, দরজা খুলুন! বাইরে থেকে হুঙ্কার ভেসে আসে, দরজা না খুললে ভেঙে দেব। বেশ কয়েকজন এসেছে। রহিলা বুঝতে পারে দরজা না খুললে ওরা ভেঙেই ঢুকে পড়বে, তখন মারধর খেতে হবে। তার চেয়ে বরং নিজেই দরজাটা খুলে দেওয়া ভালো। দাঁড়ান, লাথি মারবেন না, খুলতাছি বলে উঠতে যেতেই রহমান মিয়া রহিলার হাতটা ধরে থামিয়ে ইশারায় খুলতে বারণ করেন। বলে, আগে সে গিয়ে পেছনের জঙ্গলে গা ঢাকা দিক, তারপরে যেন খোলে। কেন? বিস্মিত রহিলা জানতে চায়। গড়সে রে, জঙ্গলে গিয়ে গা ঢাকা দেবে কিসের লাইগা? ওরা কি ওরে ধরতে এসছে? রহমান মিয়া কোনো উত্তর না দিয়ে ইশারায় বোঝান এসব খান সেনাদের কারসাজি, ওরা ওকে। মিয়ার কথা শেষ হওয়ার আগেই পুলিশের লোক দরজা ভেঙে ভেতরে ঢুকে ওকে ধরে ফেলে। ঢুকেই ওকে ঘা কয়েক লাগিয়েছিল। বড় ছেলে রহমত আব্বাকে বাঁচাতে গেলে একজন সেপাই ওকে বন্দুকের কুতো দিয়ে এমন ধাক্কা মেরেছিল যে রহমত আব্বা গো বলে বেশ খানিকটা দূরে ছিটকে পড়েছিল।
এইটা কি করলেন? রহিলা হিংস্র বাঘিনীর মতো গ্রীবা ফুলিয়ে দারোগাবাবুর সামনে গিয়ে দাঁড়িয়ে বলেছিল, এইটা কি দেশের আইন? একটা দুর্বল মানুষের মাইরা বীরত্ব দেখাইতেছেন? ছেলেকে সঙ্গে নিয়ে রহমানের কাছে গিয়ে ওকে আগলিয়ে রীতিমতো গলার স্বর চড়িয়ে বলেছিল, আমাগো দুইজনারে না মাইরা ফেলাইয়া মিয়ারে এখান থেকে নিয়া যাইতে দিমু না। দারোগা আর চুপ করে থাকতে না পেরে বলেছিল, দিদি, অযথা আমাদের কাজে বাধা দেবেন না, আমাদের কাজটা করতে দিন, পথটা ছাড়ুন। আমরা যখন ওকে ধরেছি থানায় নিয়ে যাবই, কেন ফালতু ঝামেলা করছেন? উনি কি অন্যায়টা করছেন? দশটা কি? দারোগাবাবু ঠোঁটের কোণে একটা হালকা হাসি খেলিয়ে বিদ্রুপাত্মক ঢঙ্গে ওপার বাংলার টোনে বলে উঠলেন, শুনবেন উনি কি করছেন? উনি ডাকাতি করছেন, মানুষ খুন করছেন, আরো কমু? ডাকাতি করছে, মানুষ খুন করছে, বলে কি? বিস্মিত রহিলা গলার স্বর নিচে নামিয়ে বলে ওঠে, দারোগা বাবু, আপনাকে কোথাও হয়তো ভুল হইতাছে, উনি অমন কাজ করণের মানুষ নয়। উনি জয় বাংলার লড়াইয়ের সময় নিজের। শোনেন দিদি, শেখর মিত্র রহিলার মুখের দিকে তাকিয়ে হেসে বলেছিল, ক্রিমিনালরা ধরা পড়ার আগে সবাই তার স্ত্রীর কাছে বিশ্বস্ত স্বামী, ছেলেমেয়ের কাছে শ্রদ্ধেয় বাবা আর এলাকার গণ্যমান্য ব্যক্তি বলে নিজেদেরকে জাহির করে থাকেন। শোনেন স্যার, রহিলা দারোগাবাবুর উদ্দেশ্যে বলেছিল, যদি আমারে প্রমাণ দেখাইতে পারেন যে উনি সত্যি এইসব কাজ করছেন, আমি আপনাকে কোনো কাজে বাধা দিব না, উল্টা যা সাহায্য করণের তাই করুন। মহিলার কথাগুলো শেখর মিত্রকে বেশ অবাক করেছিল। পুলিশের চাকরিতে সে বহুবার ক্রিমিনালদের বাড়িতে রেড করতে গিয়েছে, বহু ক্রিমিনালের বউ ছেলে মেয়ের সাথে কথা বলেছে, কিন্তু এমনটা সে আগে কখনো দেখেনি। বেশিরভাগ ক্ষেত্রেই বউ এবং ছেলেমেয়েরা সব হইচই কান্নাকাটি শুরু করে দেয়, এমন মরা কান্না যেন একটু আগেই নিকট কোনো আত্মীয় মারা গেছে। না হলে আসামিকে ধরে টানা হেঁচড়া শুরু করে দেয়, বলে দাঁড়ান মেম্বার কিংবা প্রধান আসছে, ওদের সাথে কথা বলে তবেই নিয়ে যেতে পারবে। কিন্তু এই মহিলাটি সেই সব না করে বলছে, দারোগা বাবু, উনারে যদি শুধুমাত্র সন্দেহের লাইগা অ্যারেস্ট করেন, পরে জেল থেকে বেকসুর ছাড়া পাইয়া আইলেও এলাকার মানুষেরা কি উনারে আর বিশ্বাস করবে? আমরা কি আর লোকের সামনে মুখ দেখাইতে পারুম? আপনার লগে উনার এইসব কামকরণের যদি কোনো প্রমাণ থাইকা থাকে, আমারে যদি দেখান, আমি আপনার নিকট খুব কৃতজ্ঞ থাকুম। শেখর মিত্র কল্পনাই করতে পারেনি একটা ক্রিমিনালের বউ এইভাবে চিন্তা ভাবনা করতে পারে। কি অসাধারণ আর্তি, একটা সৎ এবং স্বচ্ছ জীবনবোধের কি অপূর্ণ অভিব্যক্তি। এই মহিলা সম্পূর্ণ অন্য ধরনের। স্বামী এবং ছেলের গায়ে হাত পড়তেই মহিলাটি একটু উত্তেজিত হয়েছিল বটে, কিন্তু ঠিক পরের মুহূর্তেই নিজেকে বেশ কন্ট্রোল করে নিয়েছে। চেহারার গরিবানা ও গ্রাম্য সরলতার ছাপ থাকলেও সে যে অন্য মহিলাদের থেকে আলাদা চরিত্রের, সেটা বুঝতে দারোগাবাবুর এতটুকুও ভুল হয়নি। মহিলাটির কথাবার্তা, চালচলন এবং দায়িত্বজ্ঞান তাকে যেন সত্যিকারের এক অনবদ্য ভারতীয় রমণীর রূপে বিকশিত করেছে।
একদিকে প্রকৃত স্ত্রী, অন্যদিকে আদর্শ রমণীয় প্রকৃত কাঙ্ক্ষিত মূর্তি, অসাধারণ দায়িত্ব এবং কর্তব্য জ্ঞান। বিপদে যেমন স্বামীর পাশে সমধর্মিনীর মতো দাঁড়াতে পিছু পা হয় না, তেমনি অন্যায়ের সাথে আপোষ করতে মোটেও রাজি নন। দারোগাবাবু বুঝতে পারে রহমান মিয়া এই মহিলার সাথে প্রতারণা করেছে। বলেইনি যে সে কিভাবে রোজগার করে, যদিও বলে থাকে নিঘাত মিথ্যা বলেছে। যে মানুষ যত বেশি সরল এবং স্বাভাবিক, সে কিন্তু ঠিক তত বেশি কঠিন এবং অস্বাভাবিক হয়ে ওঠে যখন সে জানতে পারে তার সরলতা আর বিশ্বাসকে কেউ কোনোভাবে ব্ল্যাকমেল করেছে, ঠকিয়েছে। আর সেই প্রতারক যদি তার প্রিয়জন হয় তাহলে তো কথাই নেই, রিয়াক্ট করতে এতটুকুও দেরি করবে না। উত্তেজনার মাথায় একটা অঘটন ঘটিয়ে বসতে পারে। এটা হিউম্যান সাইকোলজি। তাই হাতে প্রমাণ থাকা সত্ত্বেও দারোগাবাবু রহিলাকে সেটা না দেখিয়ে একরকম চুপ করেই থেকে যায়। শুধু রহমান মিয়াকে ওদের বাড়ির থেকে সঙ্গে নিয়ে যাওয়ার সময় বলে যায়, আগামীকাল থানায় আসুন, সব জানতে পারবেন। দারোগাবাবু, আমারে আপনার বোন মনে ভাইবা মাফ করে দিয়ে। থানায় সবকিছু শোনার পরে রহিলা কিছুক্ষণ দম মেরে বসে থাকে। তারপর ভারাক্রান্ত গলায় বলে ওঠে, গতকাল রাত্রিরে আপনারে না যাইনে আমি মেলা কথা শুনাইয়া দিছিলাম, আমারে ক্ষমা করে দিয়েন। লোকটা যে এত বড় শয়তান, একটা পাষাণ্ড, সেইটা আমি ভাবতে পারি নাই। কত মিষ্টি মিষ্টি চালচলন, ভদ্রলোকের মতো কথা, এই দেশে একটা আস্তানা নেওয়ার লাগিয়ে আমারে পুরো ডাপ্পা দিয়ে নিকা করছে। আমারে জয় বাংলার মুক্তিযুদ্ধের সময়কার সেনা বইলা মিথ্যা গল্প শুনাইছে। ওপারে নাকি খান সেনাদের হাতে উনার বাপ মা ভাই বোন কিচ্ছু রেহাই পায় নাই, পলাইয়া এই পারে আইসা বনগাঁর রিফিউজি ক্যাম্পে উঠছিল। আমার আব্বার উনারে ভালো লাগছিল। আমিও তখন নঈম মোল্লার তালাক খাইয়া দুইটা নাবালক বাচ্চারে নিয়া আব্বার ঘাড়ে আইসা বসছি। উনারে নিকা কইরা কেন, কি কারণে নঈম মোল্লা আপনাকে তালাক দিল? রহিলার কথা শেষ হওয়ার আগেই শেখর মিত্র জানতে চাইলেন। প্রশ্নটা শোনা মাত্রই রহিলা দারোগাবাবুর দিকে তাকিয়ে একটা বিদ্রুপাত্মক হাসি হেসে বললেন, স্যার, আমাগো সমাজে তালাক দেওয়ানোর কোনো কারণ লাগে নাকি? পুরুষ মানুষের খুশির উপর আমাগো মাইয়াগো ভবিষ্যৎ নির্ভর করে। শেখর লক্ষ্য করে রহিলার দু চোখের কোণে জল চিকচিক করছে, গলায় একটা বিষাদের সুর। জানেন দারোগা বাবু, আমাগো পোলাপানগো নাকি লেখাপড়া শেখনের কোনো অধিকারই নাই, প্রয়োজনই নাকি হয় না। রহমতের স্কুলে ভর্তিকরণের কথা কইতেই নঈম মোল্লা আমারে গালি দিয়া কইয়া উঠল, এইটা মোটেই লয়, তোর ছেলে কি জজগিরি না ব্যারিস্টারি করবে? বর্ডারে রয়েছি, আর একটু বড় হইলেই উহারে ইধার কামাল উধারের কামে লাগাইয়া দিমু, ওইটাই আমাগো রাইট কাজ, বুঝছিস? উনার কথার প্রতিবাদ করছিলাম, কয়াছিলাম আমি বাইসা থাকতে সেইটা হইতে দিমু না। ব্যাস, উনি তালাক দিয়া বসলেন। এত দূর বলে রহিলা নিজের শাড়ি খুঁটে চোখের জল মুছে নিয়ে বলে, ইনি তখন মাঝে মধ্যে আমাগো বাড়িতে আইতেন।
আব্বাই আমার সাথে উনার আলাপ করাইয়া দিছিলেন। আমিও তখন একটা নিরাপদ আশ্রয় খুঁজতেছি বাচ্চা দুইটারে নিয়ে মাথা গোজনের জন্য। উনিও তেমনই চাইছিলেন, নিকাও হইয়া গেল। ছ্যা ছ্যা, আল্লাহর দিব্যি, আমি একেবারে বুঝতে পারি নাই যে লোকটা এত বড় দাব্বাবাজ, একটা আস্তা শয়তান। রহিলার দু চোখে জলের ধারা উপচে পড়ছে। শেখর মিত্র বুঝতে পারেন যে মহিলাটির ভেতর একটা অসহ্য অন্তর্নিহিত যন্ত্রণা দাপাদাপি শুরু করেছে। সান্ত্বনা দেওয়ার জন্য বলেন, কাঁদবেন না, হয়তো মিয়া সাহেব না বুঝেই ব্যাপারটা করে ফেলেছে, ভুল করেছে। কি কইলেন? শাড়ির খুঁটায় চোখের জল মুছতে মুছতে রহিলা ফুঁসে ওঠে। ভুল করছেন, চুপ করেন। ওই রকম একটা আস্তা শয়তান রে আপনি পুলিশের দারোগা হইয়া সাহেব কইতাছেন, লজ্জা লাগতেছে না আপনার? উনি কি এমনই আমাদের কাজ করছে যে উনারে সাহেব কইতে হইব? উনারে গদ্দার কন। শেখর মিত্র এই ভয়টাই গতকাল রাত্রে করছিলেন। একটা নিপাট সরল সাদাসিধা মহিলার আত্মসম্মানে আঘাত পেলে যে কি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, শেখর মিত্র সেটাই অবাক হয়ে লক্ষ্য করলেন। আইসা দারোগা বাবু, যারা সত্যিকারে দেশের কথা ভাবে, দেশের জন্য লড়াই করার গল্প বলে, তারা কি কখনো দেশের মানুষের লইগা গদ্দারি করতে পারে? সি সি সি, এই গদ্দারের রোজগারের পয়সা খাওয়াটা পাপ। শেখর সেদিন আর কোনো কিছু উত্তর দেওয়ার ভাষা খুঁজে পায়নি। রহিলা তার স্বামীর সাথে দেখা না করেই রহমতের হাত ধরে থানা থেকে বেরিয়ে আসে। তারপরে গোলাপগঞ্জের পাত্তারি গুটিয়ে এসে উঠল বনগাঁয় ওর আব্বাজানের বাড়িতে। আব্বা এবং ছোট ভাইয়ের একরকম হাতে পায়ে ধরেই বলেছিল, আমাগো একটু ঠাই দাও, তোমাদের পয়সায় খাবো না, আমি খাইটা খুইটা ছেলে তিনটারে মানুষ করুম, ওই শয়তানটার ঘর আর করুম না। ওইটা জয় বাংলার মুক্তিযোদ্ধা না ছাই, আমাগো মিথ্যা কথা কয়াছিল। সেই থেকে বহু কষ্টে পরের বাড়ি কাজ করে সে সংসার চালাচ্ছে। ছেলে তিনটাকে স্কুলে ভর্তি করে মানুষ করার চেষ্টা করছে। সব সময় বলতো, দেখ বাবা, বাপ চাচাদের মতো হস না, দুই বেলা না খাইতে পাইলেও অকাজ কুকাজ করতে যাস না, গতরে খাইতে আর সৎ পথে তাকনের একটা আলাদা দাম আছে, মাথা উঁচু কইরা থাকতে পারবি, সবাই মান্নি করবে, আল্লাহ দোয়া করবে। বছর তিনেক হলো রহমত একটা চাকরি পেয়েছে, ফৌজির চাকরি। বর্তমানে সে কাশ্মীরে পোস্টেড। বাড়িতে বছর অন্তর একবার আসে। গত মাসে ছুটিতেই এসেছিল, মাসখানেক কাটিয়ে মাত্র কয়েকদিন আগেই ফিরে গেছে। রুহিলার এখনো সেই দিনটার কথা পরিষ্কার মনে আছে। সবে দীনবন্ধু মাস্টারের বাড়ির কাজ সেরে নিজের বাড়ির দেওয়ায় এসে বসে একটু বিশ্রাম নিচ্ছিল। চৈত্র মাসের দুপুর, রাস্তায় যা রোদের তেজ, হাঁটাচলা করাই দেয়। কিন্তু ওকে তো আর বাড়ি বসে থাকলে চলবে না, ওর একার কামাই, চার চারটে পেট। হঠাৎ রহমত হন্তদন্ত হয়ে ছুটে এসে সামনে দাঁড়ায়। হাফতে হাফতে ওর মাকে প্রণাম করে বলেছিল, মা, আমি একটা চাকরি পেয়ে গেছি, মিলিটারির চাকরি, পরশুই চলে যেতে হবে। খবরটা শুনে রহিলার চোখে জল চলে এসেছিল। কিভাবে ওকে আশীর্বাদ করবে বুঝে উঠতে পারছিল না সে। গলার স্বরটা ধরে গিয়েছিল, তবু মনে মনে আল্লাহকে ধন্যবাদ জানিয়েছে। রহমতকে ট্যাগ থেকে গুনে 5 সিকি পয়সা দিয়ে বলেছিল, যা বাবা বাজার থেকে বাতাসা কিনে আয়, আজই আমি তোরে সঙ্গে লইয়া পীরের দরগায় মানসি চড়াবো। দেরি না করে উঠে ঘরের ভিতরে গিয়ে ওর আব্বার ছবির সামনে দাঁড়িয়ে বলেছিল, দেখেন বাবা, আপনার রহমত ফৌজির কাম পাইয়া গেছে, সত্যিকারের দেশের কাম, আমাগো সব্বার মাথাটা উঁচু করছে। মেজ ছেলে রাকিবটাও মায়ের দুঃখ বোঝে, চাকরি জোটাতে পারেনি বটে, কিন্তু অযথা বসে সময় নষ্ট করে না। সাইকেলে চেপে 20 মাইল দূরে হাটে গিয়ে কাঁচামাল বিক্রি করে। মাঝে মাঝে সে দাদাকে চিঠি লিখে বলে ওর মতো একটা চাকরির ব্যবস্থা করে দিতে। একমাত্র ছোট ছেলে রফিকটাই আর মানুষ হলো না, বইয়েই যায়, পড়াশোনা সব ছেড়ে দিয়ে সারাক্ষণ পাড়ার সব আজে বাজে ছেলেদের সাথে আড্ডা মারছে। ভয়ঙ্কর উগ্র মেজাজ, কিছু বলাই যায় না। রহিলার চিন্তা শুধু এই ছেলেটাকে নিয়ে, যদি বাপের মতো শয়তান হয়ে ওঠে, যদি খারাপ মানুষের সঙ্গদোষে দেশের সাথে দেশের মানুষের সাথে গদ্দারি করে, তখন কি করবে? আর তো পারছে না, নিজেরও বয়স হয়েছে, আত্মসম্মান আর ছেলেদের ভবিষ্যতের কথা ভেবেই তো সে দু দুটো সংসারের মায়া কাটিয়ে এত কষ্ট সহ্য করে সুখ শখ আহ্লাদ সব বিসর্জন দিয়েছে। কিন্তু রফিকুলটা যদি সেই ওর বাপের মতো রক্তদোষ পেয়ে শয়তান হয়ে ওঠে, তাহলে কি করবে? হাজার হোক রফিক ওর গর্ভজাত সন্তান, পারবে কি তখন আগের মতো হেলায় সম্পর্কের বাঁধনটা ছিঁড়ে ফেলতে? রহিলার সামনে একটা ভয়ঙ্কর সমস্যা, একটা দারুণ মানসিক যন্ত্রণার দংশন ওকে সারাক্ষণ ক্ষতবিক্ষত করে তুলছে, অসুস্থ হয়ে পড়ছে। সারাক্ষণ ওর একটাই চিন্তা, বাড়িতে রফিকুলের জন্য না আবার কোনোদিন পুলিশ এসে হানা দেয়, ঘরের দরজা ভেঙে ঢুকে ওর বাপের মতো ওকেও ধরে নিয়ে যায়। তাহলে ওর নিজের হয়তো কিছু হবে না, কিন্তু দুই ছেলে রহমত আর রাকিব, ওদের মান সম্মান বলে আর কিছু থাকবে না। না, রহিলা নিজের মনেই বলে ওঠে, এইটা আমি কিছুতেই হইতে দিব না। আবার সেই পুলিশ, সেই রাত্রে বাড়ির দরজার কড়া নাড়া। রহিলার মনে একটা অজানা ভয় এসে বাসা বাঁধে। কপালে দুশ্চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে ওঠে। 15 বছর আগে একদিন রাত্রে ঠিক এইভাবেই এসে পুলিশ প্রথমে দরজায় কড়া নাড়া শুরু করেছিল, তারপর লাথি মেরে ভেঙে দিয়েছিল। এইবার এসে কড়া নাড়ছে। হয়তো এই দীর্ঘ 15 বছরে পুলিশের ব্যবহারের পরিবর্তন এসেছে। পুলিশ এখন জনগণের বন্ধু, তাই ওদের ওই পুলিশি মেজাজটাও হয়তো উধাও হয়ে গেছে, সেই চরিত্রটাও আর নেই। দরজা খুলেই দারোগাবাবুকে দেখে রহিলা চমকে ওঠে। বড্ড চেনা মুখ, আগে কোথায় যেন দেখেছে।
দারোগা শেখর মিত্র মহিলাটির দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। কোথায় যেন আগে দেখেছে, ভীষণ চেনা চেনা ঠেকছে। তবে কি ওর সহপাঠী মঞ্জু, মঞ্জু মজুমদার? কলেজে একসাথে পড়তো, হঠাৎ একদিন মুসলিম ছেলেকে বিয়ে করে ঘর ছেড়েছিল, তারপর আর কোনো খোঁজ ছিল না। সে প্রায় 20-22 বছর আগের কথা। কিন্তু এই মহিলাটি তো বেশ লম্বা, মঞ্জু তো এত লম্বা ছিল না, গায়ের রঙ এই মহিলার মতো ফর্সাও ছিল না। শেখর মিত্র স্মৃতির গভীরে ঢুকে পরিচিত সব মুখগুলোকে খোঁজা শুরু করে। দুইজনই নিশ্চুপ, যেন দুটো পাথরের মূর্তি। কিছুক্ষণের জন্য দুইজনই যেন অন্য এক জগতে চলে গেছে, ফিরে আসার রাস্তা খুঁজে পাচ্ছে না। রহিলার মনে হয় রফিকুলটা নিশ্চয়ই কোনো আকাম করেছে, ওর বাপের মতনই, হয় চুরি না হয় ডাকাতি, এক্কেবারে ওর বাপের মতো। ওইসব কাজ করে বাড়ি এসে চুপ করে বসে আছে। সেদিন ওর বাপের অপরাধটা খুব বেশি ছিল বলে পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢুকেছিল। আজ মনে হয় রফিকের অপরাধটা অত বেশি নয়। তাছাড়া পুলিশ তো জানে এটা ফৌজি রহমতের বাড়ি, রফিকুলের বাড়ি কি না সেটা ভেবেই হয়তো দরজায় কড়া নাড়ছে। মনে হয় রহমতের মান সম্মানের কথা ভেবেই পুলিশ একটু সংশয় পাচ্ছে। রহমান নিজের কাজের জন্যই সব্বার সমীহটা আদায় করে নিয়েছে, আর সেই কারণেই দারোগাবাবুর হয়তো বেশ চিন্তায় পড়তে হয়েছে। ভেতরে ঢোকার আগে হাতের কাগজটা বারবার ভালো করে দেখে নিচ্ছে। এই রকম মান সম্মানটাই তো এতদিন আশা করেছিল সে, এর জন্যই তো ওর এত কষ্ট আর ত্যাগ সহ্য করা। রহমতটার জন্য ওর মাথাটা যত উঁচু হয়েছে, রফিকুলটার জন্য মনে হয় মাথাটা ঠিক ততটাই নিচু হয়ে যাবে। স্বামীর বেলায়ও মনটাকে যত তাড়াতাড়ি শক্ত করতে পেরেছিল, কিন্তু ছেলের বেলায় সেটা করতে পারছে না। কিন্তু কেন পারছে না? হয়তো গর্ভধারিণী মা বলেই পারছে না। বারবার দুর্বল হয়ে পড়ছে, বারবার কেন জানি ওর মনে হচ্ছে ভালোই তো, পুলিশের ঘরে ঢুকতে যত বেশি দেরি হবে রফিকুলটা তত সুযোগ পাবে পালিয়ে যাওয়ার। এতক্ষণে হয়তো সরেও পড়েছে। মনে মনে ভাবে সরে পড়লেই ভালো, মানুষ জানতে পারবে না, আর রহমতের মান সম্মানটাও নষ্ট হবে না। লোকে অন্তত ওকে বলবে না সে ক্রিমিনালের দাদা। না, এসব কি ভাবছে সে? রফিকুলের জন্য সে নিজের মান সম্মান যেমন কিছুতে নষ্ট হতে দেবে না, তেমনি রহমতের উঁচু মাথাটাও মাটিতে মিশে যেতে দেবে না। লোকে অন্তত জানবে যে সে মা হয়েও ছেলের অন্যায় আড়াল করেনি, প্রয়োজনে রফিকুলকে সে নিজে ধরিয়ে দেবে। কি হইল দারোগা বাবু? রহিলা নীরবতা ভেঙে বলে ওঠে, দাঁড়ায় আছেন যে, ভেতরে আসুন, দরজা তো অনেকক্ষণ আগেই খুইলা দিছি। না মানে, কথাটা বলতে গিয়ে শেখর মিত্রের গলার স্বরটা কেমন যেন রুদ্ধ হয়ে আসে। হ্যাঁ, রহিলা আবার বলে ওঠে, বলতাছি তো এইটাই রফিকুলের বাড়ি, আপনার চিনতে কোনো ভুল হয় নাই। আপনার যে চিনতে ভুল হয় না সেইটা তো আমার 15 বছর আগেই ভালো কইরা জানা হইয়া গেছে। 15 বছর আগে? শেখর মিত্রর শরীরে হঠাৎ যেন একটা বৈদ্যুতিক শিরোহণ লাগে। এতক্ষণে সে চিনতে পেরেছে। অস্ফুট স্বরে সে জিজ্ঞাসা করে, আপনি?
কথা শেষ হবার আগেই রহিলা বলে ওঠে, হ্যাঁ ঠিক ধরছেন, রফিকুল তোর বাপেরই বেটা, সে কি কইরা আর ভালো হইবে? শয়তান তো হইবেই, সবটাই রক্তের দোষ। বিশ্বাস করেন দারোগা বাবু, আমি চেষ্টা করছিলাম ওরে ওর দাদার মতো মানুষ করে তুলবার, মাথা উঁচু করে বাসনে শিক্ষা দেবার, আমার কথা একদম শোনে না। ঠিক হইছে, গদ্দারি করে বেশি দিন চলে না, একদিন তো শেষ হবেই। এইবার ওর সেই শেষ দিনটা আইসা গেছে। যান ভেতরে যান, ওরে পাইয়া যাবেন। রহিলার দু চোখ বেয়ে জলের ধারা নেমে আসছে, অথচ কি ভয়ঙ্কর একটা নন কম্প্রোমাইজিং অ্যাটিটিউড নিয়ে ইস্পাতের পিলার মতো সোজা হয়ে দাঁড়িয়ে আছে, সত্যের একনিষ্ঠ পূজারী। ঠিক যেন সেই 15 বছর আগের সেই ছবি শেখর মিত্রর চোখের সামনে আবার জীবন্ত হয়ে ওঠে। কোনো মতে নিজেকে সামলে নিয়ে জিজ্ঞাসা করে, রহমান মিয়া এখন কোথায়? আপনারা এখানে কতদিন? 15 বছর। সেদিন থানা থেকে বাইর হইয়া একবার শুধু রাকিবুল আর রফিকুলকে আনতে গোলাপগঞ্জে উনার বাড়িতে গিয়াছিলাম, তারপর সোজা এখানে চলে আইছি। এইটা আমার আব্বাজানের বাড়ি। আর মিয়ার সাথে সেই থেকে কোনো সম্পর্ক রাখি নাই, কোথায় আছে কেমন আছে কিচ্ছু জানি না। অদ্ভুত মহিলা। সেদিন থানায় গিয়ে যেই বুঝেছিল যে পুলিশ কেন ওর স্বামীকে গ্রেফতার করেছে, আর কথা বাড়ায়নি। স্ত্রী হয়েও ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য ক্রিমিনাল এবং প্রতারক স্বামীকে ত্যাগ করতে দ্বিধাবোধ করেনি। থানার লকআপে গিয়ে স্বামীর সাথে দেখা পর্যন্ত করেনি, কোর্টে ছাড়াতেও যায়নি। সেদিন থানা থেকে বেরিয়ে আসার সময় শেখর মিত্রকে শুধু ডেকে বলে এসেছিল, স্যার আপনাকে কামে আমি বাধা দিব না, আমি চাই উনার অন্যায় কামের উনি উপযুক্ত শাস্তি হোক, তবে একটা অনুরোধ, উনারে বেশি মাইরধর করবেন না। সদ্য সদ্য উনি টাইফয়েড থেকে বুইগা উঠছেন, বেশি মাইর খাইলে উনি আর বাইচবেন না, মইরাই যাইবে। তাহলে তো উনার আর এই অন্যায় কামের শাস্তি ভোগ করাটাই হইবে না। হাজার হোক আমি উনার স্ত্রী, বাত কাপড়ের জন্য তো উনার কাছে কিছুটা ঋণী। আমি রফিকুলকে ধরতে আসিনি। তাহলে রহিলা জিজ্ঞাসা করে, এত রাত্রিরে? শেখর মিত্র এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন, আমি এসেছি একটা খারাপ খবর নিয়ে, খুব খারাপ খবর। রহমত স্যার আর নেই, কাশ্মীরের পাক জঙ্গিদের আক্রমণে মারা গেছেন। কি কইলেন? রহিলা চমকে ওঠে। এরকম একটা সংবাদ শোনার জন্য সে মোটেই প্রস্তুত ছিল না। হাতে ধরে থাকা লণ্ঠনটা মেঝেতে পড়ে কাঁচটা ভেঙে গুঁড়িয়ে যায়। জ্বলন্ত লণ্ঠনের আগুন বার কয়েক দপদপ করে জ্বলে উঠে নিভে গেল। মুহূর্তের মধ্যে চারপাশটা একটা গাঢ় কালো অন্ধকারের আস্তরণে ঢাকা পড়ে গেল। রহিলা খানিকক্ষণ দু চোখ বন্ধ করে চুপ করে থাকে। তারপর কান্না ভেজা গলায় বলে, দারোগা বাবু, আপনি এইটারে খারাপ খবর কইতাছেন? এইটা তো আমার কাছে একটা গর্বের ব্যাপার। আমি দেশের কোনো কামে লাগি নাই, কিন্তু আমার পোলাটা রহমত দেশটারে নিজের মা মনে কইরা ওর নিজের জানটা কুরবানি করছে, অথচ। শেখর মিত্র নির্বাক। অন্ধকারের ভেতরে স্পষ্ট দেখতে পাচ্ছিলেন ওর সামনে একটা পবিত্র পাথরের নারী মূর্তি নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে। নমস্কার।